গত বৃহস্পতিবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার 2015 ঘোষণা করা হয়েছে। এবারে বিভিন্ন ক্যাটাগরিতে বেশ কয়েকজন জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হয়েছেন। সেরা চলচ্চিত্রের পুরস্কার জিতে নিয়েছে যৌথভাবে বাপজানের বায়োস্কোপ ও অনিল বাগচির একদিন। আর মৌসুমী হামিদ অভিনীত চলচ্চিত্র জালালের গল্প পেয়েছে সেরা মেকআপ ক্যাটাগরিতে পুরস্কার। এ নিয়ে মৌসুমী হামিদের আপত্তি। তিনি এক ফেসবুক পোস্টে প্রশ্ন করেছেন, জালালের গল্প সিনেমায় কোনো মেকআপই ব্যবহার হয়নি, শুধুমাত্র তৌকির আহমেদের গোঁফ ছাড়া, তাহলে কিভাবে ছবিটি মেকআপ ক্যাটাগরিতে পুরস্কার পায়? প্রথম পোস্টে মৌসুমী হামিদ লিখেন, শুনলাম জালালের গল্প নাকি মেকআপে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাইছে। জালালের গল্পে তৌকির ভাইয়ের গোঁফ ছাড়া আর কারোর কোনো মেকআপেরই ব্যবহার ছিল না। হাস্যকর ব্যাপারটা। দ্বিতীয় স্ট্যাটাসে তিনি লেখেন, 6 বছরের কেরিয়ারে এত অবাক কখনো হই নাই। আজ জাতীয় চলচ্চিত্র পুরস্কারের জালালের গল্প মেকআপের পুরস্কার দেখে যা হইছি। জালালের গল্পে তৌকির ভাইয়ের গোঁফ ছাড়া কারোর কোনো মেকআপই ছিল না, কেউ কোনো মেকআপই ব্যবহার করে নাই। জুরি কি দেখে এটা দিল? বাজারে তেল এবং জুতার দাম একটু খোঁজ নিতে হবে গত 3 মাসের। ভাষা নাই। তবে অন্য যারা পাইছে তাদের সাধুবাদ জানাই, তাদের পরিশ্রম সার্থক। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।